সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো Honda Hornet CB 125 নিয়ে। এটি একটি স্টাইলিশ, কম্প্যাক্ট এবং পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক, যেটা 125 সিসি সেগমেন্টে দিচ্ছে শুধুমাত্র হন্ডা। কথা বলবো ডিজাইন আর লুক নিয়ে। হর্নেট CB 125 দেখতে একেবারে স্পোর্টিং ও মডার্ন লুকে আসছে। এবার কথা বলবো মাস্কুলার ট্যাঙ্ক নিয়ে। Honda CB 125 যে ট্যাঙ্ক দিয়েছে, এর মাস্কুলার ট্যাঙ্কের সঙ্গে পাচ্ছেন আপনি শার্প হেডলাইট আর এগ্রেসিভ লুক। একে 150 সিসি বাইকের সঙ্গে তুলনা করা যেতে পারে। যারা ছোট ইঞ্জিন এবং প্রিমিয়াম লুকের ফিল চান, তাদের জন্য একদম পারফেক্ট। এবার কথা বলবো ইঞ্জিন আর পারফরমেন্স নিয়ে।
তার জন্য আপনাকে এই সাময়িক চেকটা দিয়ে এক বছরের জন্য
এতে আছে 125 CC air cooler engine, যা যথেষ্ট স্মুথ। শহরের ট্রাফিক বা ছোটখাটো হাইওয়ে রাইডের জন্য একদম পারফেক্ট বাইক নিয়ে এসেছে Honda CB 125।
এই দেখ, কালকে আসছে দেখ।
দুই ক্ষেত্রেই কমফোর্টেবল ফিল আনবে আপনার। হন্ডার ইঞ্জিন মানেই লং লাস্টিং।
ওই মোবাইল নাম্বার আছে।
এবার আমরা কথা বলবো মাইলেজ আর কমফোর্ট নিয়ে। মাইলেজ যেটা আছে, পার লিটার পেট্রোলে আপনি পেয়ে যাবেন 55 থেকে 60 কিলোমিটার। কথা বলছি সিটিং পজিশন আর সাসপেনশন নিয়ে। যে সিটিং পজিশন দিয়েছে আর যে সাসপেনশন দিয়েছে, এটা শহর অঞ্চলে বা ভিড়ভাড় অঞ্চলে রাইড করার জন্য একদম পারফেক্ট। আমরা প্রথমেই চলে যাব, প্রথমে যে সকার রয়েছে, সকারটা তোমরা দেখতেই পারছো। হর্নেটের 160 যে মডেলে দেওয়া হয়েছিল, সেই সকারটাই 125-এ দেওয়া হয়েছে। পেছনের সকারে দেওয়া হয়েছে মনোশক সাসপেনশন। দেখতেই পারছো, এখানের যে সকারটা রয়েছে খুব বিল্ড কোয়ালিটি দেওয়া হয়েছে। বন্ধুরা, এবার কথা বলছি Honda 125 সিসির ফিচার্স অন সেফটি কোয়ালিটি নিয়ে। তোমাদেরকে একবার দেখাতে চাইবো। এতে আছে digital speedometer, disc brake option আর হন্ডার বিল্ড কোয়ালিটি, যা রাইডকে আরও কনফিডেন্ট করে তুলবে। এবার আমরা যদি অ্যালয় হুইল নিয়ে কথা বলে থাকি, এখানে ন্যাকেড অ্যালয় হুইল ব্যবহার করেছে, যেটা দেখতে অনেক সুন্দর এবং স্টাইলিশ করেছে। বন্ধুরা, সব মিলিয়ে Honda CB 125 একটি পাওয়ারফুল পারফরমেন্স বাইক প্রেজেন্ট করেছে।
বন্ধুরা, সব মিলিয়ে Honda CB 125 হলো এমন একটি বাইক যেটা দেখতে স্টাইলিশ, চালাতে আরামদায়ক আর মেনটেন্যান্স খরচ খুবই কম, যার ডিজাইন, স্টাইল এবং কমফোর্টেবল সব মিলিয়ে অনবদ্য। 125 সিসির মধ্যে কোন বাইক নেওয়া যায় তাদের জন্য এটা একদম বেস্ট হবে। এর সঙ্গে আপনি পাচ্ছেন মাইলেজ, মেনটেন্যান্স খরচ কম এবং আরামদায়ক। বন্ধুরা, চলুন একবার দেখে নেওয়া যাক বাইকের সাউন্ড কোয়ালিটি কেমন আছে। CB 125 সিসির একটি ছোট্ট রিভিউ কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমাদের শোরুমের নাম হলো শ্রী হন্ডা অটোমোটিভ। এর ঠিকানা হলো তেলিপাড়া চেকপোস্ট, কালুয়া কালী মন্দির অপোজিট। আর মোবাইল নাম্বার যেটা আমি আপনাদেরকে দিচ্ছি 9800500644। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে। এবং এই বাইক ক্যাশ এবং ফিনান্সের জন্য অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা ফিনান্সে নিতে চান, মিনিমাম ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র 10,000 টাকা ডাউন পেমেন্টের মধ্যেই আপনাকে আমরা এই বাইকটি প্রোভাইড করতে পারবো। আর 7.99 থেকে শুরু করে 11.99 অবধি রয়েছে, সেটা আপনার প্রোফাইলের উপরে ডিপেন্ড করবে। শর্তাবলী প্রযোজ্য। Thank you.